আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে। গত পর্বে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা নমুনা প্রশ্ন দেখব, এর মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে হবে। যে অধ্যায়গুলো পরীক্ষার জন্য পড়তে হবে, প্রথম অধ্যায় সুস্থ থাকি আনন্দে থাকি নিরাপদ থাকি, দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, তৃতীয় অধ্যায় চলো বন্ধু হই, চতুর্থ অধ্যায় চলো নিজেকে আবিষ্কার করি, আর পঞ্চম অধ্যায় অনুভূতি ও প্রয়োজনের কথা বলি। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু করা হবে, ঠিক আছে? 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। এখানে মানবন্টন নিয়ে আলোচনা করা হয়েছে, এগুলো আজকে আমরা দেখব না। আমরা গত পর্বে মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এখন সরাসরি তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের, সেই নমুনা প্রশ্নপত্র দেখব। বলেই দেওয়া আছে এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই কিন্তু এই হুবহু এই প্রশ্নগুলো ব্যবহার করা যাবে না। স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। প্রথমেই রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নগুলো আগে আমরা দেখি। 15টা প্রশ্ন থাকবে, এক করে 15 নাম্বার। 1 নাম্বার, নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহায়তা করে? অপশনগুলো কী কী আছে? ফাইবার, খনিজ লবণ, প্রোটিন, কার্বোহাইড্রেট। 2, জাম্পিং জ্যাকের উপকারিতা কোনটি? পেটের মাংসপেশির শক্তি বাড়ে, পায়ের শক্তি বৃদ্ধি পায়, শরীরের মেদ বা চর্বি কমে, হিপের শক্তি বৃদ্ধি পায়। 3, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে কত বছর পর্যন্ত বয়সকালকে বয়সন্ধিকাল হিসেবে গণ্য করা হয়? 8 থেকে 13, 10 থেকে 15, 10 থেকে 19, 10 থেকে 21। 4, মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কোনটি? বায়ু দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ। 5, নিচের কোনটি আমাদের কাজ করার শক্তি যোগায়? পানি, মাছ, লাল শাক, আলু। 6, নিচের কোনটি indoor game? Kabaddi, cricket, carrom, football. 7, ডায়াবেটিসের রোগ প্রতিরোধের উপায় কোনটি? অধিক পরিমাণে শারীরিক পরিশ্রম, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার গ্রহণ, বেশি পরিমাণ শর্করা জাতীয় খাদ্য গ্রহণ, প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা শরীরচর্চা করা। 8, অনিরাপদ স্পর্শ আমার শরীর ও মনকে কষ্ট দেয়, ব্যক্তিগত সীমানার বাবল ফুটিয়ে দেয়, অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করে। নিচে কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1 2 3। 9, নিচের কোন ব্যায়ামটি হিপের শক্তি বৃদ্ধি করে? Standing lunges, step up, sit up, jumping jacks, triceps dips.
10 নম্বরে আছে নিচের কোনটি বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য? চিন্তাশীলতা, দয়া, উচ্চতা নাকি ভদ্রতা? 11 নম্বর এবং 12 নম্বর হচ্ছে এই অনুচ্ছেদটি পড়ে উত্তর দিতে হবে। অনুচ্ছেদটি পড়ে আগে আমরা। রাজীব ও মেহেরিমা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সময়ের সাথে সাথে তাদের শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রাজীবের কণ্ঠস্বরে পরিবর্তন এসেছে এবং শারীরিক গঠনও দৃঢ় হচ্ছে। মেহেরিমার মন মেজাজ একদিন ভালো তো পরের দিন খুব খারাপ থাকে। 11, রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ হতে পারে গলায় টনসিল, বয়সন্ধিকাল, শরীরচর্চা করায়, স্বাস্থ্যবিধি না মেনে চলা। 12, মেহেরিমা যে সময়কালে পা দিয়েছে এ সময় কোনো কাজ করা যাবে না, গোসল করা যাবে না, মাছ মাংস ডিম খাওয়া নিষেধ, নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। 13, নিচের কোনটি আমাদের মূল অনুভূতি? ধৈর্য, আনন্দ, ভালোবাসা নাকি আত্মবিশ্বাস? 14, নিচের কোনটি শরীরে অক্সিজেন পরিবহনে সহায়তা করে? ভিটামিন, পানি, স্নেহ নাকি আমিষ? আর 15, কাবাডি খেলায় দলে কতজন খেলোয়াড় থাকে? 2, 4, 7 নাকি 11 জন? এই প্রশ্নগুলো উত্তর পরে দেওয়া আছে, আমরা ভিডিও শেষের দিকে দেখব। এরপর আছে এক কথায় উত্তর দাও, 10টা প্রশ্ন থাকবে, এক করে 10 নম্বর। 1, বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ কোন ধরনের খাদ্য খেতে হবে? 2, একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লেখো। 3, ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত? 4, পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? 5, প্যারালাইসিস কোন ধরনের রোগ? 6, আমলকিতে কোন ভিটামিন আছে? 7, অধিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে কী বলে? 8, সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়টি নম্বরটি কত? 9, লম্বা দম নিলে মনকে কি রাখা যায়? 10 নম্বর হচ্ছে কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা 2 করে 10 নম্বর, 10টা প্রশ্ন 20 নম্বর। 1, ব্যক্তিগত সীমানার বাবল বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। 2, স্বাস্থ্য সুরক্ষায় ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। 3, আমাদের জীবনের মূল অনুভূতিগুলো কী কী লিখো। 4, বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে কীভাবে ভূমিকা রাখে। 5, বায়ু দূষণের ফলে কী ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয়। 6, ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। 7, বন্ধু হওয়ার শেষ ধাপটি ব্যাখ্যা করো। 8, মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। 9, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে খেয়াল রাখতে হয় এমন একটি বিষয় ব্যাখ্যা করো। 10, বয়সন্ধিকালীন যে কোনো দুটি মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। এবার দেখো গ নম্বরে আছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা 5 করে 15 নাম্বার। 1 নাম্বারটা হচ্ছে ওয়ার্ম আপ কি, খেলাধুলায় আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয় ব্যাখ্যা করো। 2, ডেঙ্গু রোগটি কীভাবে ছড়ায়, ডেঙ্গু রোগটি আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি বুঝিয়ে লেখো। 3, ব্যক্তিগত স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা কি, এটি পালনের উপায়গুলো লেখো। এবার আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 5টা প্রশ্ন থাকবে, মানে 5টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 8 করে 40 নাম্বার।
প্রথমটার জন্য একটা প্রেক্ষাপট দেওয়া আছে, এর আলোকে দুইটা প্রশ্ন আছে। দেখো, ক, সোমা এবং হিমু তাদের জীবনের কোন সময়কাল অতিক্রম করছে ব্যাখ্যা করো। এখানে থাকবে 3 নাম্বার। আর খতে হচ্ছে শরীর এবং মনের যত্নে সোমা ও হিমুর করণীয় কী হতে পারে, এখানে হচ্ছে 5 নাম্বার। দুটো মিলিয়ে 8। এটা ছিল 1 নাম্বার প্রশ্ন। এভাবে করে বাকি প্রশ্নগুলো রয়েছে। 2 নাম্বার প্রশ্নের জন্য উদ্দীপকটা হচ্ছে এটা। রানাদের বাড়িটিতে নানা রকম গাছপালার সমাহার ছিল, ফলে এখানে বিভিন্ন রকম পাখি এবং বন্যপ্রাণীর আনাগোনা ছিল। কিন্তু পাকা বাড়ি নির্মাণের জন্য রানার বাবা প্রায় বাড়ির প্রায় সব গাছপালা কেটে পরিষ্কার করে ফেললেন। ক নম্বর, উল্লেখিত পরিবেশের উপাদানগুলোর প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে রানার বাবার কাজটি আমাদের প্রকৃতিকে কীভাবে প্রভাব ফেলবে তোমার মতামতে যুক্তি দাও। এরপর 3 নম্বর প্রশ্নের জন্য দুটো চিত্র দেওয়া আছে। তো ক নম্বর হচ্ছে প্রথম চিত্রের আয়োজনটি ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে দ্বিতীয় চিত্রে যে ধারণাটি ফুটে উঠেছে আমাদের জীবনে তার ভূমিকা ব্যাখ্যা করো। 4 নম্বরের জন্য প্রেক্ষাপট হচ্ছে মিনা পড়াশোনায় খুব ভালো, তবে সে শ্রেণীতে চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, তার তেমন বন্ধু নেই। অন্যদিকে তার সহপাঠী রুনা খুবই চটপটে এবং হাসি খুশি, শ্রেণীর সবার সাথে তার সম্পর্ক খুবই বন্ধুত্বসুলভ। ক নম্বর হচ্ছে মিনার কোন কোন গুণাবলী চর্চা করা প্রয়োজন। আর খ নম্বর হচ্ছে রুনার গুণাবলী কাজে লাগিয়ে কীভাবে আমাদের জীবনকে আমরা সুন্দর করতে পারি ব্যাখ্যা করো। 5 নম্বরের জন্য দুটো চিত্র দেওয়া আছে। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম চিত্রে খাবারগুলোতে উপস্থিত খাদ্য উপাদানের কাজ ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে বয়সন্ধিকালে পুষ্টির চাহিদা পূরণে প্রথম এবং দ্বিতীয় চিত্রের খাদ্যগুলোর ভূমিকা বর্ণনা করো। তো এই হচ্ছে নমুনা প্রশ্ন। আমরা এখন নমুনা প্রশ্নের উত্তরগুলো দেখব। নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। 1-এর উত্তর ক, 2-এর উত্তর খ, 3 গ, 4 গ, 5 ঘ, 6 গ, 7 খ, 8 খ, 9 ক, 10 গ, 11 খ, 12 ঘ, 13 খ, 14 খ, 15 গ। এবার দেবো এক কথায় প্রশ্নের উত্তর। 1-এর উত্তর হচ্ছে কলিজা, কচু শাক অথবা আয়রন সমৃদ্ধ যে কোনো একটি খাবারের সঠিক নাম লিখলে হবে। 2, ডেঙ্গু বা চিকুনগুনিয়া বা ম্যালেরিয়া অথবা যে কোনো একটি সঠিক পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লিখলেই হবে। 3, 11 জন। 4, মানবিক। 5, প্যারালাইসিস বা ক্যান্সার অথবা যে কোনো একটি সঠিক অসংক্রামক রোগের নাম লিখলে হবে। 6, ভিটামিন সি। 7, স্প্রিন্ট। 8, 1098। 9, শান্ত এবং 10-এর উত্তর হচ্ছে সহমর্মিতা। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। আশা করি এই ভিডিওটা দেখার ফলে তোমরা এখন বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কীভাবে করা হবে সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়ে গিয়েছো। শিক্ষার্থীরা, তোমাদের বাকি যে বিষয়গুলোর নমুনা প্রশ্নপত্র দেওয়া বাকি রয়েছে সেগুলো খুব শীঘ্রই দিয়ে দিব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।